হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকের মনে একটা কমন প্রশ্ন থাকে যে পৃথিবীর প্রত্যেকটা দেশে টাকা ছাপানো মেশিন থাকা সত্ত্বেও কেন তারা নতুন টাকা ছাপে রাতারাতি বড়লোক হচ্ছে না? যেমন আমাদের বাংলাদেশের কথা যদি বলি, আমাদের কাছে টাকা ছাপানোর মেশিন থাকা সত্ত্বেও আমরা কেন নতুন টাকা ছাপে রাতারাতি বড়লোক হচ্ছি না? There is a point. পৃথিবীর প্রত্যেকটা দেশ তার মানুষের ইনকাম, ইকোনমিক ডিমান্ড এবং রিসোর্সেস এর সাথে ব্যালেন্স রেখে নতুন টাকা ছাপায়। কারণ আমাদের বাংলাদেশে কখনো নতুন টাকা ছাপানোর প্রয়োজন পড়ে? আমাদের দেশে যদি কোনো পলিটিক্যাল আনরেস্ট বা রিউমার ছড়ায়, সেক্ষেত্রে মানুষ আতঙ্কিত হয়ে ব্যাংক থেকে টাকা উঠিয়ে ঘরে টাকা রাখাটাকে নিরাপদ মনে করে। এক্ষেত্রে ব্যাংকে ক্যাশ টাকার ক্রাইসিস পড়ে। ক্যাশ টাকার ক্রাইসিস হলে বাংলাদেশ ব্যাংক নতুন টাকা ছাপানোর সিদ্ধান্ত নেয়। এক্ষেত্রে নতুন টাকা ছাপানোর প্রবলেমটা কোথায় শেয়ার করি। ধরেন আপনার ঘরে যে টাকাটা রাখা হয়েছে, কিছুদিন পরে যদি সেটা আবার ব্যাংকে জমা রাখেন বা in the mean time Bangladesh bank থেকে নতুন টাকা ছাপিয়েছে, দুটো মিলে মার্কেটে ক্যাশ টাকা সাপ্লাইটা বেড়ে যাবে। এই ক্যাশ টাকা সাপ্লাই বেড়ে গেলে মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে, যেটাকে বলে মুদ্রাস্ফীতি। বর্তমানে আমাদের দেশে মুদ্রাস্ফীতি চোদ্দ পার্সেন্টের চেয়ে বেশি। যদি নতুন টাকা ছাপায় সেক্ষেত্রে মুদ্রাস্ফীতি আরো বেড়ে যাবে, মানুষের ক্রয় ক্ষমতা কমে যাবে। ধরেন আমাদের মুদ্রাস্ফীতি ফিফটি পার্সেন্ট হলো, সেক্ষেত্রে আজকে আপনি যে জিনিসের দাম এক লাখ টাকায় পাবেন সেটার দাম কিছুদিন পরে হয়ে যাবে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের দাম ক্রমান্বয়ে বাড়তে থাকবে। সো আপনারা যারা ব্যাংক থেকে টাকা উঠিয়ে করে টাকা রাখছেন তাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, আপনারা ব্যাংকে আবার টাকা জমা রাখেন, তাহলে ক্যাশ টাকা প্রবলেমটা কমে যাবে। এক্ষেত্রে আরেকটা বিষয় শেয়ার করি, আমাদের যে বর্তমান রিজার্ভ, রিজার্ভের কয়েকদিন আগে রিজার্ভের পরিমাণ ছিল বিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার, বর্তমানে কয়েকটা বিল পরিশোধের পর সেটা দাঁড়িয়েছে বিশ বিলিয়ন ডলারের নিচে। এক্ষেত্রে আমাদের যদি রিজার্ভ বাড়াতে চায় সেক্ষেত্রে আমাদের যারা রেমিটেন্স ফাইটার্স আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আপনারা বেশি করে রেমিটেন্স পাঠান। পাশাপাশি আমাদের যারা অ্যাডভাইজার আছেন, যদি আমাদের ভিডিও আমার ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে না, এই মুহূর্তে গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে সমস্যা চলছে সেটা দ্রুত সমাধান হওয়া জরুরি। বিশেষ করে আমাদের যে এক্সপোর্ট ওরিয়েন্টেড যে ইন্ডাস্ট্রিগুলো আছে, সবচেয়ে বেশি আমাদের রপ্তানি আয় হয় পোশাক কারখানা থেকে। এই পোশাক কারখানায় যদি সমস্যা লেগে থাকে তাহলে আমাদের রপ্তানি আয় কমে যাবে, রপ্তানি আয় কমে গেলে রিজার্ভের পরিমাণটা কমে যাবে। সো আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রির সমস্যাটা সমাধান করতে হবে, পাটজাত দ্রব্য, চিংড়ি এগুলো রপ্তানি বাড়াতে হবে। পাশাপাশি আমাদের যে উৎপাদনমুখী শিল্পগুলো আছে এখানে প্রয়োজনে তাদেরকে প্রণোদনা দিয়ে আর উৎপাদন বাড়াতে হবে, তাদেরকে এনকারেজ করতে হবে। তাহলে আমাদের যে ইকোনমিক সমস্যাটা চলছে সেটা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। সো আমি আবারও আমার হাম্বল রিকোয়েস্ট রাখছি, যারা ঘরে টাকা রাখছেন তারা ব্যাংকে টাকা জমা দেন, আপনার টাকা ব্যাংকে নিরাপদ থাকবে, বাংলাদেশে কোনো ব্যাংক দেউলিয়া হবে না। সো আপনারা ব্যাংকে টাকা জমা দিয়ে আবার আমাদের যে ইকোনমি, ইকোনমিকে আবার ইমপ্রুভমেন্টের জন্য সুযোগ দেন। Thanks for watching this video. Follow my page and share my video.